নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সবুজ কুঠি, আমি পিরু গড়াই। আজকের ভিডিওটা নিয়ে এসেছি অ্যাডেনিয়ামের জন্য। অ্যাডেনিয়াম এবং গোলাপ আপনারা এখনো পর্যন্ত মার্চ মাসে পনেরো তারিখ পর্যন্ত গোলাপ লাগাতে পারবেন, কিন্তু এই সময়টা হচ্ছে বেস্ট সময় অ্যাডেনিয়ামের। আপনাদের জন্য বহু দূর থেকে আমরা অ্যাডেনিয়াম কালেকশন করে নিয়ে এসেছি, খুব ভালো ভালো ভ্যারাইটি নিয়ে এসেছি। আপনারা আইডি দিয়েও অ্যাডেনিয়াম পেয়ে যাবেন এবং নন আইডি মিক্স ভ্যারাইটির মধ্যেও পেয়ে যাবেন। এই ধরনের কডেক্স দেখুন, এগুলো বাইরে যাবে, এগুলো আমাদের কালেকশন করে রাখা হয়েছে। এই ধরনের কডেক্স আপনারা পেয়ে যাবেন কম দামে দামে, ঠিক আছে। আমরা একটা অফার নিয়ে এসেছি দশ পিস করে। আপনারা যদি আইডি দিয়ে আইডি দিয়ে নেন দশ পিস, মোটামুটি ধরুন এই ধরনের কডেক্স বাইরে কোথাও নিতে গেলে, অন্যান্য কোনো নার্সারিতে নিতে গেলে দুশো টাকার কম পাবেন না আপনারা। যদি এই ভ্যারাইটি আপনারা আইডি দিয়ে নেন তাহলে দশ পিস যদি নেন মোটামুটি দেড়শো টাকা করে পাচ্ছেন। তার সাথে আপনারা ওই দশটা গাছে যে পরিমাণে ফাঙ্গিসাইড লাগবে সেই পরিমাণে ফাঙ্গিসাইড ফ্রি দিচ্ছি আমরা, এবং ওই দশটা গাছের জন্য আমরা আড়াইশো গ্রাম মিক্স খাবার ফ্রি দিচ্ছি। এটা গেল আইডি দিয়ে। আর এই ধরনের যেমন ধরুন ইনি নিয়েছেন মিক্স ভ্যারাইটি, এরকম ধরনের গাছ হবে, মিক্স ভ্যারাইটি ইনি নিয়েছেন। মিক্স ভ্যারাইটির মধ্যেও কিন্তু খুব ভালো ভালো কালার আছে, খুবই ভালো ভালো কালার, এবং সব রোজি ভ্যারাইটি হবে। মিক্সের মধ্যে দু একটা সিঙ্গেল প্যাটেল এলো আসতে পারে, কিন্তু সেটাও খুব সুন্দর কালার হবে, নতুন কালার হবে এবং দুর্দান্ত কালার হবে। আর যদি আপনারা মিক্স ভ্যারাইটি নেন, দশ পিস নেন, এই জিনিসটা দুশো টাকা করে নিতে হচ্ছে না, আপনারা পাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকা করে, মানে বারোশো টাকায় আপনারা দশ পিস পাচ্ছেন। এবং তার সাথে কি পাচ্ছেন, ফাঙ্গিসাইড পাচ্ছেন, তার সাথে আরো আপনারা আড়াইশো গ্রাম মিক্স খাবার পাচ্ছেন। তো বেশি দেরি না করে, স্টক কম আছে, প্রায় শেষের মুখে, তো বেশি দেরি না করে তাড়াতাড়ি করে অর্ডার করুন যদি আপনাদের অ্যাডেনিয়াম লাগে। আর এই সময়টা অ্যাডেনিয়াম করার খুব ভালো সময়। আর অ্যাডেনিয়াম খুব কম পরিচর্যার গাছ, আপনাদেরকে খুব কম পরিচর্যা, আপনারা খুব কম পরিচর্যায় কিন্তু অ্যাডেনিয়াম করতে পারবেন। তো চলুন একবার স্টকটা দেখিয়ে দিই, এবং আমরা আমাদের যে অর্ডারটা এসেছে সেই অর্ডারটাও দেখিয়ে দিই, যাদের যাদের আমরা পার্সেল করার জন্য মাল বেছে রেখেছি, এবং আমাদের আরো কি স্টক আছে, আরো নতুন স্টক ঢুকছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমরা আরো স্টক দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এছাড়াও আপনারা পেয়ে যাবেন এরকম ধরনের গোলাপ, গোলাপের আপনারও অফার চলছে। প্রতিটা গোলাপে আইডি দেওয়া থাকবে, আপনারা অনেকে আইডি দিয়ে গোলাপ চান। দেখুন এই যে ভ্যারাইটিটা বাছা আছে, এটা বাইরে যাবে, যেমন বোরা বোরা আছে, ফলিং ইন লাভ আছে, এটাও বাছা আছে, এটাও বাইরে যাবে। এরকম ভাবে আপনারা অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। আপনারা হোয়াটসঅ্যাপ আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে মেসেজ করুন, আমরা আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো, ক্যাটালগ পাঠিয়ে দেবো। দেখছেন এগুলো সব আলাদা আলাদা করে আইডি রাখা আছে এবং অনেক স্টক আছে, আর প্রচুর সেল হয়ে গেছে। দেখুন দেখাচ্ছি আমাদের যেগুলো আলাদা করা আছে, যেমন ধরুন এগুলো সব বাইরে যাবে, সব বাছা আছে। মানে গোলাপেরও খুব ভালো অফার চলছে। যদি আপনারা এই আইডি দিয়ে গোলাপ নিতে চান, দশ পিস নেন, মোটামুটি আপনাদের দশ পিসের মধ্যে দশ পিস নিলে এক পিস আপনি অর্ডিনারি ভ্যারাইটি ফ্রি পাবেন। অর্ডিনারি বলতে এইরকম ধরনের গাছ হবে, দেখুন এই এটা এই ভদ্রলোকের জন্য আছে। তো এরকম ধরনের এক পিস, এরকম ধরনের সাইজের গাছ আপনারা এক পিস ফ্রি পাবেন। মানে দশ পিস যদি আপনারা গোলাপ নেন, এক পিস গোলাপ ফ্রি পাবেন। আর অ্যাডেনিয়ামেও নিতে পারেন। চলুন অ্যাডেনিয়ামের আরো স্টক দেখাচ্ছি।
এটা আমাদের স্টক পয়েন্ট, প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম আছে, প্রতিটা অ্যাডেনিয়াম বাছাই বাছাই করা আছে এবং কডেক্সেও খুব সুন্দর বড় বড় গাছ এবং ভালো ভালো কডেক্স আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি মিক্স নেন, মিক্সের মধ্যে নিলে আপনার একশো কুড়ি টাকা করে পড়বে, দশ পিসে দশ পিস নিলে একশো কুড়ি টাকা করে পড়বে, মানে বারোশো টাকা পড়ছে। এবং তার সাথে আপনি ফাঙ্গিসাইড এবং আড়াইশো গ্রাম মিক্স খাবার ফ্রি পাচ্ছেন। আর যদি বলেন যে আপনারা আইডি দিয়ে নেবো, মানে আপনার আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, সেই ক্যাটালগের নাম্বারিং অনুযায়ী আমরা সেপারেট করে করে নাম্বারিং করে পাঠিয়ে দেবো, তাহলে আপনার পনেরোশো টাকা, দশ পিসে পনেরোশো টাকা পড়ছে এবং আপনারা ফাঙ্গিসাইড এক পরিমাণ মতো এবং আড়াইশো গ্রাম মিক্স খাবার ফ্রি পাচ্ছেন। তো যদি আপনাদের প্রয়োজন হয়, এই সময়টা কিন্তু অ্যাডেনিয়াম লাগানোর সময়, যদি প্রয়োজন হয় তাড়াতাড়ি করে অর্ডার করুন, শেষ হয়ে গেলে পাবেন না। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এইভাবে আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রবলেম হলে, কোনো অসুবিধা হলে বা আমাদের দ্বারা কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই আমাদের একশো পাঁচ নাম্বারে কল করবেন। ধন্যবাদ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য।